প্রথমেই বলি জয়গুরু বন্ধুরা, তোমাদের সবাইকে নমস্কার। ঠাকুরের কাছে প্রার্থনা করি তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর যে যেমন কাজ নিয়ে কাজ করছো সবার কাজ যেন ভগবান মানে সফলতা দেয়, কেমন? তো আমি আজকে তোমাদের কাছে লাইভে এসেছি এই কারণে যে ভাল লাগছে না, অনেকদিন তোমাদের সঙ্গে আমার কথা হয়নি, তো তার জন্য ভাবলাম যে আমার বন্ধুদের সঙ্গে তো অনেকদিন কথা হয়নি, তো যাই একটু বক বক করি। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, প্রচণ্ড না মানে ভালোই বৃষ্টি হচ্ছে, ফোঁটা ফোঁটা। বিকেলে যখন কাজে বেরিয়েছি পুরো ভিজে গেছি জানো তো, ভিজে গেছি একদম। এসে জামা কাপড় ছেড়ে তারপরে একটু বসলাম, চা পানি খেলাম। আর জানো তো বন্ধুরা, আজকে আমার হাতটা কেটে গেছে, এত মন খারাপ লাগছে, হাতটা কেটে গেছে, কাল কি করে কাজে যাব, কি করে কাজ করব, এত কেটে গেছে রক্ত কিছুতেই বন্ধ হচ্ছে না। তো বাড়িতে এসে দেখছি মনটা খারাপ, তো হাতটা কেটে গেছে, একটু মানে চিন্তা হচ্ছে কালকে কি করে কাজ করব, আমার কাজটা তো খুব কঠিন না।
একজন দেখছে।
হ্যাঁ, তো তাই জন্য ভাবলাম যে কি হবে কি করবো, এই চিন্তা করতে করতে বাড়ি আসছি জানো তো। এসে দেখি আমার নাতনি পাঁপড় ভেজেছে, সাবুর পাঁপড় আর তোমার এমনি ওই ওই যে বড় বড় পাঁপড়গুলো হয় না বেসনের, ওই পাঁপড় ভেজেছে। পাঁপড় ভাজাগুলো দেখে ভাবলাম যে যাক হাতটা কাটুক, কিন্তু আসার সাথে সাথে নাতনি কি সুন্দর মুখের কাছে তো দিয়েছে বলো বন্ধুরা, বুড়ো বয়সে এটাই তো চাই, তাই না? সে আমার মায়েদের আমলে শুনতাম যে বাচ্চা কাচ্চা না হলে বুড়ো বয়সে লাঠি হয় না, তো বুঝতাম না জানো তো তখন। তো আমার ঠাকুমা বলতো, হ্যাঁ রে তোর বুড়ো বয়সে লাঠি কই? ধরো কোনো বন্ধু বান্ধবদের জিজ্ঞাসা করতো, কোনো বন্ধু বান্ধবের বাচ্চা কাচ্চা হচ্ছে না, তা জিজ্ঞাসা করছে, হ্যাঁ রে তোর বুড়ো বয়সে লাঠি কই? তো তখন তো এসব ফোন টোন ছিল না বন্ধুরা। তো আমি আর আমরা তখন বলতাম, আচ্ছা ঠাকুমা এ লাঠি আবার কি, বুড়ো বয়সে লাঠি? লাঠি লাঠি বলছে এখন বুঝবি না, যখন আমাদের জায়গায় আসবি তখন বুঝবি। তা সত্যি এখন বুঝি বন্ধুরা, যে এই যে নাতি নাতনি ধরো আছে ঘর ভর্তি, কাছ থেকে এলাম কি সুন্দর একটু চা তো করে মুখের কাছে দিল। আমার নাতনিটা খুব ভালো জানো তো, মানে ছেলের ঘরের মেয়েটা, ও ছোট কিন্তু ভালোবাসে আমাকে জানো তো, খুব ভালোবাসে। একদিন আমার খুব শরীর খারাপ হয়েছিল, জ্বর, উঠতে পারিনি, কথাও বলতে পারছিলাম না। তো আমাকে বলছে, ঠাম্মি তোমার কি হয়েছে? আমি বলছি, আমাকে একটু চা করে দিবি বাবা? তা বলছে হ্যাঁ দেবো। দিয়ে আমাকে কি সুন্দর চা করে দিয়েছে জানো তো বন্ধুরা। তো তাই বলছি যে দেখো নাতি নাতনিরাই হচ্ছে মানুষের জীবনে সত্যিই তাই, সব কিছুরই দরকার বলো, বাঁচতে গেলে সব কিছুরই দরকার। হ্যাঁ, এখন যেরকম ফোন হয়েছে, আমার বন্ধুরা সব ফোনে আছে, আমার নাতি নাতনিরাও ফোনে আছে।
আপন যদি ধরো তুমি যদি আমাকে ভালোবাসো, আপন করো, ওটাই আপন, তাই না? এইটুকুই তো যাবে সঙ্গে, আর কি যাবে। এই আমার কর্তাবাবু যখন বেঁচে ছিল তখন খালি কি বলতে জানো তো, এটা আমার বাড়ি, এটা আমার বাড়ি। তা আমি বলতাম কি, বেশ তোমারই বাড়ি। হ্যাঁ, আমি কি বলেছি আমার বাড়ি? তা তাই দেখো যখন চলে গেল তখন তো চলে গেল বলো, এক তিল তো সে থাকলো না আমার জন্য বসে, কি বাড়ির জন্য বসে থাকলো না যে এটা আমার বাড়ি আমি ভোগ করব। ভগবানের কাছে ডাক এলে না বন্ধুরা, তখন চলে যেতে হয়, থাকতে পারা যায় না। তো তাই চলে গেল, অল্প বয়সেই চলে গেল। খুব নেশা করতো তো, বারণ করতাম, শুনতো না গো। আর কি জানো তো, আমি একটু সিঁদুর পরতে ভালোবাসতাম। আমার যখন বিয়ে হয়েছিল না, আমি কিছু সাজগোজ করতাম না, তখনকার বাজারে সাজগোজ ছিল না, ওই শাঁখা সিঁদুর। আর তখনকার বাজারে একটু সোনো ছিল, সোনো, হ্যাঁ ওই সোনোটা মাখতাম।
हमारा लाइव वीडियो में कमेंट करो में कमेंट
তো যাই হোক, আমার বন্ধুদের বলি যে তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে একটু লাইভে বলো কেমন, যে আমি এখান থেকে দেখছি, তাহলে আমি একটু ভালো খুশি হব আর ভালোও লাগবে, আর জানবো যে আমার বন্ধুরা আমাকে ভালোবাসে বুড়িটাকে। আর সেইটাই, আর কিছু না। একটু কমেন্ট করো, আর আমার রান্নাগুলো কেমন হচ্ছে না হচ্ছে আমাকে জানাবে। দেখো খারাপও তো হতে পারে, ভালোও হতে পারে। আর আমার রান্নাগুলো যেমন যেমন করছি তেমন তেমন করে খাবে, দেখবে ভালো লাগবে। আমি না কারো দেখে করি না, আমার মন থেকে যেটা হয় আমি সেটাই করি। আর আমার ঠাকুমাদের মায়েদের যেমন রান্না করতে দেখেছি ওরকমই করি, জানো তো। তো এই আমার নাতিটা ছিল তো, নাতি বলল, দিদা তুমি ফোনে এ করো, দেখবে তোমার বন্ধুরা তোমাকে অনেকেই হেল্প করবে। বুড়ো বয়সে খাটতে তো পারি না আর বন্ধুরা, ভাবলাম তোমাদের সঙ্গে আসি বসি, তোমাদের একটু হেল্প নিই। এই বয়সে ভিক্ষেও তো করা যায় না বলো, কে ভিক্ষে দেবে? আগেকারে আমরা যখন ছোট ছিলাম না, অনেক ভিখিরি দেখতাম জানো তো, আসতো, অনেকে মানুষের না দয়া মায়াও ছিল, দিত। আর আমার বাবা তো ভিখিরি এলে বাবা বলতো বসো বসো বাবু বসো, খাওয়া দাওয়া করে যাও, এক মুঠো ভাত দে রে, ভাত দে ওরা, তো এইরকমই।
YouTube text to voice phone.
তো এখনকার মানুষের সেই সব নেই, তুমি মরো বাঁচো তোমাকে এ করবে না। কিছু লোক আছে আবার খুবই ভালোবাসে, খুবই ভালো, মানে একেবারেই মানে কি বলবো, আর কি বলবো তোমাদের কাছে, দুঃখের কথা কিছু বলার নেই। আমার না ছোটোর থেকে নিয়ে বড্ড কপালটা কষ্ট, খুবই দুঃখে, মানে দুঃখ মানে খুবই দুঃখ। ভগবান বোধহয় পুরো দুঃখটা, আমরা এতগুলো ভাই বোন, ভগবান আমাকেই দুঃখটা মানে বেছে নিয়েছিল। আর তেমন সহ্য করারও ক্ষমতা দিয়েছে, জানো তো বন্ধুরা, তেমন সহ্য করারও ক্ষমতা দিয়েছে, সহ্যও করি। আমার সহ্য গুণ অনেকটাই বেশি, হ্যাঁ, সহ্য করেই আজকে এখানে এসেছি। আর তোমাদের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে আমি মোটামুটি ভালোও আছি, খারাপ নেই, চলে যাচ্ছে কোনো রকম মনে করতে পারো। তো আজকে আর আমি কাজে গেছিলাম, নাতনিরা দেখছি সব বিরিয়ানি করেছে, বলছে তোমাদের বন্ধুদের বিরিয়ানি দেখাও। আমি পারি, আমার থেকেই শিখেছে। তা তোমাদের বিরিয়ানিটা দেখালাম কেমন হলো। আর কিছু এইগুলো তো সবাই জানে করতে এখন। আগেকারের দিনে বিরিয়ানি ছোটোবেলায় আমরা শুনতাম যে কেমন বিরিয়ানি আবার কি জিনিস, তাই না? তো আমাদের বেলায় না এইসব ছিল না, বিরিয়ানি ফ্রাইড রাইস। আমরা যখন আগে বিয়ে বাড়ি খেতে যেতাম জানো তো, এরকম বোঁটা সমেত লম্বা লম্বা বেগুন ভাজা, তারপরে তোমার কি বলবো ডাল, মুগের ডাল মাছের মাথা দিয়ে, মাছ ভাত, হ্যাঁ তোমরা হয়তো এগুলো জানো না, হ্যাঁ তারপরে মিষ্টি, তারপর দই। আর আমি না ওই বিয়ে বাড়ির দইটা খেতে খুব ভালো লাগতো, সব খাবার খেতাম না, দইয়ের রাস্তায় বসে থাকতাম, দই এলে দই খাবো, খুব দই খেতাম। খেয়ে এসে
বলছে তোমার স্বামী মরে গেছে, গলায় তুলসীর মালা তো।
বাবা আমার তুলসীর মালা বলতে কি জানো তো বাবা, আমি দীক্ষিত ঠিকই, আমার অনুকূল ঠাকুরের দীক্ষিত, তুলসীর মালা পরি না কেন, লোকের বাড়ি কাজ করি তো বাবা, ওই জন্য তুলসীর মালা পরে পাপ করবো, এমনি তো আমি পাপে ভুগছি বলো না, তাই জন্য আর তুলসীর মালা পরি না বাবা।
এটা সবটাই বলবো।
রয়েছে ঘরে, ঠাকুরের কাছে আছে, চান ফান করে একবার প্রণাম করি আর রেখে দিই। কি বলো তো বাবা, তুলসীর মালা পরলে আমাদের গুরুদেব বলতেন যখন আসতেন যে মা তুলসীর মালা পরলে অনেক কিছু মানতে হয়। সত্যিই তো, দেখো একটা জিনিস ঠাকুরের জিনিস আমি যদি না মানতে পারি, তাকে তো কষ্ট দিয়ে লাভ নেই বলো, কষ্ট দিয়ে লাভ আছে? পাপ করা এগুলো। ওই জন্য রয়েছে ঠাকুরের কাছে আসি, চান টান করি, তাকে আমার কপালে ছোঁয়াই, প্রণাম করি। হ্যাঁ, আর এই যে আমি গুরু দীক্ষা নিয়েছি, আমি গুরু দীক্ষা কিরম নিয়েছি জানো তো বন্ধুরা, তোমরা শুনলে অবাক হবে। আমি গুরু দীক্ষা নিয়েছি, আমার ভাত খাওয়া হয়ে গেছে, তখন আমার মেয়ে খুব ছোট ছিল, মানে সদ্য হয়েছে বলতে পারো। তো আমি গুরু দীক্ষা নিয়েছি, আমাদের পাশে বাড়িতে আমার গুরুদেব এসেছিলেন দীক্ষা দিতে। তো এসে বলছেন যে আমাকে বলছেন তুমি দীক্ষা নাও। তো আমার স্বামী ছিল না, কাজে গেছিল। তাই আমি বললাম বাবা আমার আমার দিদিরা যখন দীক্ষা নিয়েছিল, স্বামী স্ত্রী দুজনে উপোস করে অনেক কিছু নিয়ম পালা আমি দেখেছিলাম। এখন অত কিছু বলার আমার সময় হবে না, এত সুযোগ আমি পাবো না। আবার যদি কোনো দিন লাইফে আসি তোমাদেরকে শেয়ার করব। তো অনেক কিছু গুরুদেবকে সব দিতে হয়েছে, জামা কাপড় উপোস করতে হয়েছে, দেখেছি। তাই আমি বললাম আমরা দিদি এরকম করে দীক্ষা, বলছে না না আমাদের গুরুদেবের অত নিয়ম নেই, এসব নেই, তুমি, আমি সকালবেলা আলু ভাতে ভাত খেয়েছিলাম, তো বললেন তুমি দীক্ষা নিতে পারো। তাই আমি বললাম আমার তো স্বামী নেই, সে কাজে গেছে, সে আসুক তারপরে আমি দীক্ষা নেবো। বললো না তুমি নাও, আর তোমার স্বামী এলে তোমার স্বামীকে একদিন দীক্ষা দেবো বলে আমাকে দীক্ষা দিয়ে গেল জোর করে। আমারও কি মন গেল, ঠাকুরের হয়তো দয়া, হ্যাঁ আমি খুব ঠাকুর বিশ্বাস করি জানো তো, ঠাকুরের হয়তো দয়া, তা আমি দীক্ষা নিলাম। জানো তো বন্ধুরা, আমার বাপের বাড়িতে বড় লক্ষ্মীনারায়ণ আছে পিতলের। আগে মাটির আনতো, আমার মা অর্ডার দিয়ে আসতো, মাটির আসতো। তা প্রায় আড়াইশো তিনশো লোক খেত। সেই লোকের রান্না আমি একা করতাম। কিভাবে করতাম আমি বলতে পারবো না, কিন্তু আমি রান্না করতাম উনুন ধরিয়ে। হ্যাঁ, তো আমার মাকে বলতাম যে মা দূর, তোমার নারায়ণ আমার জন্য কিছু করে না, আমি ভাড়া বাড়িতে আছি, কষ্টে আছি, কই আমার তো একটা বাড়িঘর দেয় না। তো মা বলতো যে দেখ তুই আমার নারায়ণের জন্য এত করছিস তো, এত লোকজন খাওয়াচ্ছিস তো, দেখবি তোর একদিন বাড়িঘর হবে, তুই খুব ভালো থাকবি, সুখে থাকবি, ভালো। তোমাদের আশীর্বাদ আমি সত্যি ভালো আছি, খারাপ নেই। আমি খারাপ আছি বলবো না তোমাদেরকে, তাহলে এটা আমার পাপ হবে। নাতি নাতনি নিয়ে ভালো আছি। এখন তোমাদের সঙ্গে যোগ হয়েছি, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি। এক একটা মানে আমার বন্ধুরা আমার রান্না দেখে এত সুন্দর কমেন্ট লেখে না, মন শান্তি হয়ে যায়। তখন মনে হয় কি যে আরও দুটো ভালো ভালো করে রান্না করে ছাড়ি, এরকম মনে হয়। তো যাই হোক, মা বললেন কি যে দেখবি এককালে তোর বাড়িঘর ঠিক আমার নারায়ণ তোকে করে দেবে, দেখবি ঠিক করে দেবে। তা সত্যি বন্ধুরা, আমার যে কি করে বাড়িঘর হলো আমি বলতে পারবো না। আমি তো লোকের বাড়ি কাজ করি বলো, আমার যেসব বাড়ি কাজ করতাম তারা ভাবতো না যে আমি বাড়িঘর করতে পারবো, বুঝছো? তা দেখো যাই হোক, তোমাদেরও হয়তো আশীর্বাদ ছিল আমার মাথায়। দেখো মানুষের আশীর্বাদ ঠাকুরের, মানুষের মধ্যেই কিন্তু ঠাকুর, তাই না? মানুষকে ভালোবাসবে অবশ্যই তোমার ভালো হবে। মানুষের কি বলবো বিপদে তুমি কাছে থাকবে, দেখবে তোমার অবশ্যই ভালো হবে। মানুষের ভালোবাসায় দেখবে অবশ্যই ভালো হবে। মানুষই সব। ঠাকুর কি আর দেখো এই যে আমরা পুজো দিই, ঠাকুর কি খাচ্ছে? খাচ্ছে না তো। এবারে দেখবে সেই পুজোর প্রসাদ যদি আমরা পাঁচজনকে বিতরণ করি, সবাই মিলে খাই, কত ভালো লাগে বলো তো, মনে শান্তি পাওয়া যায় যে না একটা মানুষ খেয়েছে। আর সব থেকে মনে বড় কথা বন্ধুরা, যদি ধরো তুমি কোনো কিছু রান্না করে মানে কাউকে খাইয়ে যদি সে শান্তি পায়, ওই শান্তির মতন তুমি নিজেও যদি ওই জিনিসটা খেয়ে অত শান্তি পাও কিন্তু পাবে না। সে যদি খেয়ে শান্তি পায়, এটাই তোমার বড় শান্তি। কারণ এই দেখো আমি রান্না মাঝে মাঝে রান্না করি তো, যেদিন যাই যেদিন বলে যে জয়াদি এই রান্নাটা তোমার খুব ভালো হয়েছে, আমার এত মানে মনে আনন্দ হয়, ভাবি কি যখনই রান্না করবো তাহলে এইভাবে করব। কিন্তু হাতের রান্না ডেলি তো ঠিক হয় না, কোনোদিন হয়তো একটু এদিক ওদিক হয়ে যায়। হয়তো সেদিন বললো জয়াদি রান্নাটা হয়তো একটু নুন বেশি হয়ে গেল, একটু মনটা খারাপ লাগে, আর ওরা খেতে পারেনি, মনটা কেমন করছে, বৌদি আপনারা খেতে পারেননি? না না খেয়েছি, তবে একটু হয়তো নুন কম, একটু নুন এইরকম। তো তাই বলছি যে দেখবে পাঁচজনকে দিয়ে যেটা ভালো লাগে একা সেটা ভালো লাগে না। আমার বাড়িতে যে নাতি নাতনিরা আছে, নাতি নাতনিরা না থাকলে না বন্ধুরা আমার একদম ভালো লাগে, আমি টিভিও দেখি না, ফোনও দেখি না, চুপ করে বসে থাকি। আর নানান রকম চিন্তা হয়, নানান রকম মানে কত কিছু ভাবি, এই আর কিছু। তো অব্দি আবার বাড়িতে সবাই থাকলে মনে হয় যেন হ্যাঁ সবাই আছে, খুব ভালো লাগছে। দেখবে বন্ধুরা মনে যদি শান্তি থাকে সব শান্তি, আর মনে যদি শান্তি না থাকে তাহলে কিছুই শান্তি না। আর ভগবান তো এই যে বৃষ্টি দিচ্ছে, কি কষ্ট, সবারই কষ্ট বলো, এই যে কাজে কর্মে মানুষ যাচ্ছে, সবারই তো কষ্ট বলো। বর্ষাকালে সত্যি খুব কষ্ট। আর আমাদের এই বেড়ার ঘরটায় না এই সাপ ব্যাঙ ঢুকছে, ইঁদুর বাঁদর সব ঢুকছে, এইরকম এইসব নিয়েই আমাদের সংসার। তো বন্ধুরা তোমাদের একটাই মানে কথা বলার আছে, আমাকে একটু তোমরা দেখো, অনেক আশা অনেক ভরসা নিয়ে তোমাদের কাছে আসা। আমি আশা করি আমার বন্ধুরা আমার পাশে থাকবে, আমাকে একটু দেখবে, আমাকে সহযোগিতা করবে, আর কিছু না। হ্যাঁ, একটু যদি তোমরা সহযোগিতা করো তাহলে বোধহয় খুব ভালো হয়, এই বুড়িটার মানে এ দিয়ে ভালো হয় আর কি। তো তাই বলছি বন্ধুরা, তোমরা আমার সাথে থেকো, আর প্লিজ একটু দয়া করে আমার হাতটা ধরো। হ্যাঁ, এতে বোধহয় আমি খুব খুশি হব। তো তাই জন্য তোমাদের কাছে ছুটে ছুটে আসা, বারবার আসি। তোমরা হয়তো ভাববে ঠাকুমাটা বিহায়ের মতো আসে কি মাসিমা বিহায়ের মতো আসে, কি করব বলো বন্ধুরা, বুড়ো হলে না বিহায়াই হয়ে যেতে হয়। আর সেই জন্যই তোমাদের কাছে এসে তোমাদের পাশে মানে একটু গল্প করি, এ করি, তোমরাও জানি না আমাকে কি ভাবো যে ঠাকুমাটা এরকম এ করে, আসে বারবার আমাদের কাছে। তাই বলছি যে বন্ধুরা, আমাকে তোমরা একটু সহযোগিতা করো, একটু সহযোগিতার হাতটা যদি আমার হাতে বাড়িয়ে দাও, আমার মানে খুব খুশি হব। আর আশা করবে দেখবে আমি যদি কখনো দাঁড়াই বা খুশি হই, তোমাদের বেশি আনন্দ হবে। কেন বলো তো? তোমরা যেহেতু আমার পাশে আছো, আমাকে সহযোগিতা করছো, এইটাই তোমরা বেশি আনন্দ পাবে। আর তোমরা খুশি হবে যে আজকে এই মাসিমাটাকে আমরা দাঁড় করিয়েছি, তাই না বলো? ওইটাই বলছি যে যদি সবাই মিলে আমার পাশে আসো, আমার হাতটা ধরো, তাহলে খুব ভালো হয় বন্ধুরা। আর মানে আমার দিক দিয়ে খুবই ভালো হয়। ঠাকুরের কাছে প্রার্থনা করব যে যেখানেই আছো ভালো থাকো, সুখে থাকো। এখন দিনকাল খুব খারাপ, হ্যাঁ, তাই জন্যই বলছি। আর যে যেই কাজ নিয়ে চলছো, ঠাকুরের কাছে শুধু বলবে যে ঠাকুর আমি এই কাজ নিয়ে চলছি, আমার যেন সফলতা হয়। আর সব সময় বলছি বন্ধুরা, তোমাদের সৎ পথে থাকবে।
কেমন আছেন মাসি?
ভালো আছি বাবা, খুব ভালো আছি। তোমরা ভালো থাকলেই আমার ভালো। তো তোমরা, তুমি এইটা কথা বলার জন্য তোমাকে অশেষ অশেষ ধন্যবাদ। আমি তো পড়াশোনা জানি না, কথা কিভাবে বলবো আমি বলতেও পারি না। যাকগে, কিছু মনে করো না তোমরা, আমাকে একটু দয়া করে সাবস্ক্রাইবটা করো। আর আমাকে একটু, আমার যে আমি ভিডিওগুলো যে করছি, তোমাদের যদি হাতের কাছে আসে, তোমরা একটু শেয়ারও করে দিও যে এই বুড়িটাকে তোমরা একটু দেখো, তাহলে বোধহয় খুব ভালো হয়। খুব আমার তরফ থেকে খুবই ভালো হয়। ভগবান তোমাদের ভালো করুক, মঙ্গল করুক, আমি এইটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। আমি যখন যাই আমার অনুকূল ঠাকুরের মন্দিরে, তখন আমি ঠাকুরকে বলি, ঠাকুর যে যেখানে আছে ভালো থাকুক, শান্তিতে থাকুক, সবাই সুস্থ থাকুক, এইটাই চাই। দেখো সবাই যদি সুস্থ থাকো, এক মুঠো আলু ভাতে ভাত খেয়েও থাকা যায় ভালো থাকলে, বলো। আর যদি মনে শান্তি না থাকে, কোনো একটা ধরো কিছু হলো, অশান্তি হলো, ওটা ভালো লাগে না। আমি বুঝি তো আমার তরফ থেকে এইটাই। আর কি বলবো, আর দেখো না হাতটা আজকে এত কেটে ফেলেছি, কিছুতেই রক্ত বন্ধ হচ্ছে না। কোনো রকম একটা প্লাস্টিক জড়িয়ে বেঁধেছি, বেশ করে বেঁধে কাজ করে এসেছি, করে আর বাড়িতে এসে খুলেছি, দেখছি আবার রক্ত পড়ছে। আর কি করেছি, একটু নুন দিয়েছি। নুন দিলে জানো তো বন্ধুরা জ্বালা করবে, কিন্তু ব্যথাটা কমে যায়।
একটু নুন দিয়ে ভালো করে বেঁধে দিয়েছি, কমে গেছে, আর আস্তে আস্তে কমে যাবে। সব কিছু সহ্য করতে হয় বলো, সহ্যর কাছেই তো সব কিছু বলো, সহ্য না করলে কিছু পাওয়া যায় না। একটা জিনিস দেখবে তুমি সব কাজে লাগো, তোমাকে ধৈর্য ধরতে হবে, সহ্য করতে হবে, অনেক মাথা ঠান্ডা করে কাজ করতে হবে, তবেই তুমি সেই কাজটা সফলতা পাবে। আর বাবা মায়ের আশীর্বাদ মাথায় থাকলে অবশ্যই তুমি দাঁড়াতে পারবে। হুম, সেটাই বলি যে যাক আর কি বলবো বন্ধুরা, আর তোমরা আমাকে একটু দেখো, আশা করছি আমি তোমাদের কাছে সহযোগিতার হাত বাড়িয়ে দিলাম, আমার হাতটা একটু ধরো, আমার মনে হয় আমার তরফ থেকে একটু ভালো হবে। বুড়ো মানুষ তো বোঝোই তো, ওষুধপত্র হেনা তেনা অনেক কিছুরই ব্যাপার আছে। ছেলেটা ভালো সেরকম ইনকাম করে না, ওই বাইকে একটু ভাড়া টাড়া খাটে, কোনো রকম চলে, ওরও সংসার আছে। হ্যাঁ, আর আমার কর্তাবাবু তো চলেই গেল, সে ভালো কাঠের কাজ জানতো, খুবই ভালো কাঠের কাজ করতো, কিন্তু কি বলো তো বন্ধুরা, ওই একটু কুঁড়ে ধরনের ছিল, কাজ করবো না। একদিন ধরো যদি পাঁচশো টাকার কাজ হলো, তা দুদিন যেত না, কি গো কাজে যাবে না, দূর আর ভাল লাগছে না আজকে, শরীর ভালো না, আলস মানুষ ছিল একটু, বুঝেছো? কিন্তু আমি আবার খুব পরিশ্রমী মানুষ ছোটোর থেকেই। ছোটোবেলায় খেলতে যেতাম তো, ধরো মাঠে খেলতে গেছি, বাড়িতে এসেছি, আমার ঠাম্মি ছিল, ঠাম্মি মা কোথায়? মা অমুক জায়গায় গেছে অমুক কাজ করতে। তখন দৌড়ে চলে যেতাম সেখানে মায়ের সাথে সাথে কাজের জন্য সহযোগিতা করতে। আমি একটু বাবা মাকে বেশি ভালোবাসতাম জানো তো, তার জন্য আমার বাবা মায়ের আশীর্বাদটা আমার মাথায় আছে।
তাড়াতাড়ি করে নোটিশ পাঠাচ্ছে।
তো যাক বন্ধুরা, আমার ইউটিউব থেকে নোটিশ পাঠাচ্ছে, আমার আর কাছে হাতে টাইম নেই, তো তোমাদের জোড়হাত করে বলছি প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করো, আর একটু শেয়ার করো, কমেন্ট করো, আর আমার রান্নাগুলো দেখো। আর তোমরাও ভালো থেকো, ঠাকুরের কাছে প্রার্থনা করছি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। তো চলো টাটা, আবার তো দেখা হবে।